দেশের অংশ ভাড়া দিয়ে বা কারো হাতে তুলে দিয়ে আমি ক্ষমতায় যেতে চাই না, আমার ক্ষমতার দরকার নেই।
কোথায় স্যাংশন, কোথায় ভিসা নীতি, তলে তলে আপোষ হয়ে গেছে।
বাংলাদেশের সাবেক সেনাপ্রধান অবসরপ্রাপ্ত জেনারেল আজিজ আহমেদ এবং তার পরিবারের সদস্যদের যুক্তরাষ্ট্রে প্রবেশের ওপর নিষেধাজ্ঞা জারি করেছে দেশটি। গণতন্ত্রের অবনতি ও দুর্নীতিতে জড়িত থাকার কারণ দেখিয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তর এই নিষেধাজ্ঞা জারি করে।
জ্বালা, অন্তরে জ্বালা।
এখনো যদি ওই বলি যে না, ওই সেন্ট মার্টিন দ্বীপ বা আমাদের দেশ কাউকে লিজ দেবো, তাহলে আমার ক্ষমতা থাকার কোনো অসুবিধা নাই, আমি জানি সেটা, কিন্তু আমার দ্বারা সেটা হবে না।
হচ্ছে ইলেকশনই হতে দেবে না, তবে দেবে। আর আমার ক্ষমতায় আসতেও অসুবিধা হবে না যদি আমি বাংলাদেশে কারো এয়ারবেস করতে দিই, ঘাঁটি করতে দিই, তাহলে আমার কোনো অসুবিধা নাই। কোনো এক সাদা চামড়ারই প্রস্তাব, আমি একই জবাব দিয়েছি, যে আমি জবাব দিয়েছি স্পষ্ট যে আমি বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে। আমরা যুদ্ধ করে বিজয় অর্জন করে দেশ স্বাধীন করেছি। দেশের অংশ ভাড়া দিয়ে বা কারো হাতে তুলে দিয়ে আমি ক্ষমতায় যেতে চাই না, আমার ক্ষমতার দরকার নেই। দেশের অংশ ভাড়া দিয়ে বা কারো হাতে তুলে দিয়ে আমি ক্ষমতায় যেতে চাই না, আমার ক্ষমতার দরকার নেই। দেশের অংশ ভাড়া দিয়ে বা কারো হাতে তুলে দিয়ে আমি ক্ষমতায় যেতে চাই না, আমার ক্ষমতার দরকার নেই।
চট্টগ্রাম ও মোংলা বন্দর দিয়ে নিজ দেশে পণ্য পরিবহনে বাণিজ্যিক অনুমতি পেল ভারত। মঙ্গলবার এ বিষয়ে স্থায়ী ট্রানজিট আদেশ জারি করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এর ফলে এখন থেকে বন্দর দুটি ব্যবহার করে নিজ দেশে পণ্য পরিবহন করতে পারবে ভারত।
বাংলাদেশের মংলা ও চট্টগ্রাম সমুদ্র বন্দর ব্যবহারে ভারতের আগ্রহ দীর্ঘদিনের। এই দুটি বন্দর ব্যবহার করতে পারলে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোয় পণ্য পরিবহনে সময় এবং খরচ বহুলাংশে কমবে। দীর্ঘ প্রতীক্ষিত এই বন্দর ব্যবহার করতে ভারতের জন্য সব বাধাই দূর করে দিয়েছে বাংলাদেশ।
কারণ বাংলাদেশের বন্দর ব্যবহার হবে, বাংলাদেশের সড়ক ব্যবহার হবে, বাংলাদেশের রেলপথ ব্যবহার হবে। অতএব এগুলোর যে ডেপ্রিসিয়েশন সেগুলো অনেক বেড়ে যাবে। অতএব এই বিষয়গুলো বিবেচনা করলে বাংলাদেশের ন্যায্য হিস্যা আরও বেশি হওয়া উচিত বলে আমি মনে করি।
এই বিদ্যুৎ কেন্দ্রটি ভারতের আদানি গ্রুপের। ঝাড়খণ্ডের গোড্ডায় নির্মিত এর দুটি ইউনিট থেকে প্রায় ১৫০০ মেগাওয়াট বিদ্যুৎ আমদানি করবে বাংলাদেশ। আর এই বিদ্যুৎ আমদানির জন্য আদানির সঙ্গে বাংলাদেশ যে ক্রয় চুক্তি করেছে সেটি নিয়ে ব্যাপক বিতর্ক সৃষ্টি হয়েছে।
যুক্তরাষ্ট্রের নেতৃত্বে বেইজিং বিরোধী জোটে যদি যোগ দেয় বাংলাদেশ, তাহলে বাংলাদেশ চীন সম্পর্ক খারাপ হবে। রাজধানীতে কূটনীতিক সাংবাদিকদের সংগঠন ডি ক্যাবের আলোচনায় এই হুঁশিয়ারি দিয়েছেন চীনের রাষ্ট্রদূত লি জিমিং।
পটুয়াখালীর কলাপাড়া উপজেলার পায়রা সমুদ্র বন্দরের কাছে ১৩২০ মেগাওয়াট কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের চুক্তি ইতিমধ্যেই স্বাক্ষরিত হয়েছে। সব মিলিয়ে বিদ্যুৎ ও জ্বালানি খাতের ১৮টি প্রকল্পে কাজ করছে চীন।
দেশের অংশ ভাড়া দিয়ে বা কারো হাতে তুলে দিয়ে আমি ক্ষমতায় যেতে চাই না, আমার ক্ষমতার দরকার নেই। আর আমার ক্ষমতায় আসতেও অসুবিধা হবে না যদি আমি বাংলাদেশে কারো এয়ারবেস করতে দিই, ঘাঁটি করতে দিই, তাহলে আমার কোনো অসুবিধা নাই।
বাংলাদেশ আর চীনের মধ্যে ইতিহাসে প্রথমবারের মতন একটা যৌথ সামরিক মহড়া বা জয়েন্ট মিলিটারি এক্সারসাইজ হইতে যাইতেছে।
বাংলাদেশ ও চীনের মধ্যে সম্ভাব্য যৌথ সামরিক মহড়ার দিকে নজর রাখবে ভারত, এমনটি জানিয়েছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল।
মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সেলফিতে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার কন্যা সাইমা ওয়াজেদ। ছবি ইঙ্গিত দেয় দুই নেতার সম্পর্কে উষ্ণতার।
খুব warm, he was very excited. তারপরে ওনারা প্রায় 15 মিনিটের মতো আলাপ এবং মজার গল্প সব খুব আন্তরিক পরিবেশে হয়েছে এবং উনি মাননীয় প্রধানমন্ত্রীর খুব প্রশংসা করলেন এবং দে are very happy.
নানা বাংলাদেশকে কোনো ইস্যুতে যুক্তরাষ্ট্র চাপ দেয়নি বলেও দাবি করেন পররাষ্ট্রমন্ত্রী।
তারা আমাদের কোনো চাপ দেন না, এটা আমি বলে রাখি, they are not putting us under any pressure. তারা আমাদের কোনো চাপ দেন না।
ইলেকশনই হতে দেবে না, তবে দেবে। আর আমার ক্ষমতায় আসতেও অসুবিধা হবে না যদি আমি বাংলাদেশে কারো এয়ারবেস করতে দিই, ঘাঁটি করতে দিই, তাহলে আমার কোনো অসুবিধা নাই। কোনো এক সাদা চামড়ারই প্রস্তাব।
আমেরিকান সরকার আমাদের চাপের মধ্যে রাখে না, আর আমাদের সাথে ওয়াশিংটনে খুব ভালো সম্পর্ক।